এই ফ্যাসিস্টদের হাতে হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই গণতন্ত্র, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে সকল ভাই শহীদ হয়েছে, যারা গুম হয়ে আছেন, তাদের পরিবারেই কিন্তু একমাত্র জানে তারা কি হারিয়েছে, কি তাদের মধ্যে থেকে চলে গেছে। তাদের মনের ব্যথা কিন্তু আপনারা বোঝার করবেন না। আইন উপদেষ্টা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই সতেরো বছরের যুদ্ধ, এই সতেরো বছরের যুদ্ধে যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যে ভাইয়েরা আমার গুম হয়ে আছে, আমাদের কিন্তু পরিবারের ঘুম নেই। আমাদের পরিবারের সকল সদস্যকে ফিরে পাওয়ার আকুতি কিন্তু শেষ হয়ে যায় নাই। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সকল কাজের মধ্যে এই কাজটিকে গুরুত্ব দিবেন। আমাদের স্বজনরা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই স্পষ্ট আমরা জবাব চাই। বেনজির জিয়া হাসানকে ফাঁসির কাস্টে দেখতে চাই বাংলাদেশের মাটিতে। যারা আমার ভাইকে গুম করে রেখেছে, যারা আমার ভাইকে মাথায় বন্দুক থেকে গুলি করে রাজপথে ফেলে রেখেছে, তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। এই ফ্যাসিস্টদের হাতে হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই গণতন্ত্র, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যে সকল ভাই শহীদ হয়েছে, যারা গুম হয়ে আছেন, তাদের পরিবারেই কিন্তু একমাত্র জানে তারা কি হারিয়েছে, কি তাদের মধ্যে থেকে চলে গেছে। তাদের মনের ব্যথা কিন্তু আপনারা বোঝার করবেন না। আমরা জানি আমাদের সহযোদ্ধারা কি অবস্থায় আছে, তারা কতটা কষ্টে আছে, আমাদের কষ্ট লাগে। আপনারা দয়া করে সকল কিছুকে সকল কিছু ঊর্ধ্বে রেখে এই বিচারের ব্যবস্থাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে আপনাদেরকে। যে কতগুলো দিন পার করলাম, আমরা কিন্তু একজন খুনিকে বিচারের আওতায় আনতে পেরেছি কিনা সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। খুনিদেরকে বিচারের আওতায় এনে আমরা সেই ফ্যাসিস্টদের যারা ধারক বাহক, যাদের নেতৃত্বে বেনজির জিয়াদের নেতৃত্বে যে গুম খুনগুলো হয়েছে, সেই আইজিপি শহীদুলের নেতৃত্বে যে গুম খুন হয়েছে, তা আমরা এভাবে দেখতে চাই না। আমাদের ওজন হয়ে গেছিল কিন্তু চল্লিশ কেজি, শুধু হাড্ডি ছিল কিন্তু মাংস কিন্তু ছিল না শরীরে। তারপরে আমাদেরকে ডান্ডা বেরি পরিয়ে কিন্তু কোর্টে আনা হতো। আমাদেরকে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখা হয়েছিল।
এখনো হাতের পচা দাগ যায় নাই, হ্যান্ডকাপ করে রাখা হয়েছিল, হাত পচে গিয়েছিল, পা পচে গিয়েছিল। বন্ধুরা আমার, আজকে তাদেরকে এই অবস্থায় আমরা দেখতে চাই না। এ সকল খুনিদেরকে কোর্টে উঠালে ওদেরকে ডান্ডা বেরি পড়াতে হবে, ওদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।